হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছে। তোমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আজকে কিন্তু ব্লগ ভিডিও কোনো নয়, আজকে একটা রান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, বুঝলে? একটা দুর্দান্ত স্বাদের মানে রেসিপি আর কি। এই যে মসুর ডাল দেখছো, এখানে মসুর ডাল নিয়েছি, মসুর ডালেরই রেসিপি হবে। তো দেখো আমি কিভাবে বানাই, কেউ কিন্তু স্কিপ করো না। আগে মসুর ডালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে, জল ঝারিয়ে নিয়েছি। তো ভালো করে ধুয়ে নিলাম দু তিনবার জল দিয়ে চটকে চটকে, কারণ ডালের মধ্যে সাদা সাদা এই পাউডার থাকে তো, তো তাই জন্য একটু ভালো করে ধুয়ে নিতে হবে। তো ভালো করে আগে ধুয়ে নিলাম। তো তারপর এখানে দিলাম কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা চিড়ে আর টমেটো কুচি আর আলু কুচি। তো এর মধ্যে আমি নুন দিলাম স্বাদ মতো, হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম আর দিলাম সর্ষের তেল। দিয়ে এটাকে না ভালো করে আমি মাখাবো হাত দিয়ে, ভালো করে মিক্সড করবো, এরকম করে ভালো করে মাখিয়ে নেব। তো তারপরে দেখো কালারটা কীভাবে এসেছে, দেখো দেখতে ভালো লাগছে না, দেখো বন্ধুরা। তো এবারে চলো কীভাবে রান্না করব সেটা দেখাই। তো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, তো সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিলাম এর মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা, আর দিলাম রসুন কুচি। দিয়ে একটু ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব, একটু লাল লাল ভাজা হয়ে হবে। তো আমার এরকম লাল লাল ভাজা হয়ে গেছে দেখো। তারপরে যে মসুর ডালটা হাতে মেখে রেখেছিলাম, তো ওটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
তো এটা
এটাকে এক দু মিনিট মতো একটু নাড়াচাড়া করব। তো তারপরে এর মধ্যে আমি দিলাম গরম জল। গরম জলটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়। তো দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম ডালটা সেদ্ধ হতে যতক্ষণ লাগে। তো ডালটা আমার এখানে সেদ্ধ হয়ে গেছে দেখো পুরোটা, এই যে দেখেছো। মসুর ডাল তো সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি মানে সেদ্ধ হয়ে যায়। তো চলো এরপরে দেখাই তোমাদেরকে। আর একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে এখানে আমি একটা ডিম ফাটিয়ে তো এর মধ্যে নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ডিমটাকে ঝুরো ঝুরো করে ভেজে নেব। মরিচটা দিলে একটু স্বাদটা আরও ভালো লাগবে। তো ঝুরি ঝুরি করে ভেজে নিয়েছি। তো তারপরে দেখো এই ডালের মধ্যে তো আমি ডিম ভাজাটা দিয়ে দিলাম, আর এর মধ্যে দিলাম একটু গরম মশলা আর একটু চিকেন মশলা। তো এখন একটু এটাকে নাড়াচাড়া করে নামানোর সময় একটু হালকা সর্ষের তেল দিয়ে দিলাম।
রান্নাটা তো।
হয়ে গেল। এটার নাম দিয়েছি আমি মসুর ডাল তরকা, বুঝলে তো। দেখো আমার তো ওটা হয়ে গেছে রান্নাটা, তো ওটা ওইদিকে রেখে দিলাম। তো তারপরে দেখো এখানে একটু আটা গোলা করে নিয়েছি, রুটি করব। তো এই মানে রেসিপিটা না রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে, মানে ভাতের সাথে কিন্তু এতটাও ভালো লাগে না। খাওয়া যায়, খাওয়া যায় না এমন না, খাওয়া যায়, কিন্তু এতটাও ভালো লাগে না যতটা রুটি আর পরোটার সাথে ভালো লাগে। তাই আমি আটা, এমনিতে তো আমার বাড়িতে রুটিই হয়, তো রুটি ভেজে নিলাম। রুটি আর এখন হবে হাতে মাখা মসুর ডাল। এটা কিন্তু খানিকটা তরকার মতো খেতে লাগে জানো। যাই হোক, তো রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। দুর্দান্ত স্বাদ হয় কিন্তু এই রেসিপিটা। তো চলো সবাই ভালো থেকো, টাটা।